RIPON SOUND. তো রিপন সাউন্ডে আজকে আমি লাইভ চলে এসেছি। তো লাইভ আসার কারণ হচ্ছে আমার চ্যানেল প্রায় 8000 ওপর সাবস্ক্রাইবার রয়েছে। তো সব কিছু আপনাদের জন্যই হয়েছে। তো আপনারা যত সাধ্য চেষ্টা করেছেন আমাকে পাশে থাকার আমার। তো একটা রিকোয়েস্ট করব আপনাদের সকলকে যে আমার চ্যানেলে মনিটাইজেশনে প্রায় কাছাকাছি চলে এসেছে। তো আমার চ্যানেলে যে ওয়াচ টাইম কমপ্লিট হতে আর মাত্র কী বলবো কয়েক 50 ঘন্টা মতো বাকি আছে। 50 ঘন্টা মাত্র হয়ে গেলে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তো আমার যারা অডিয়েন্স রয়েছে তারা একবার আমার চ্যানেলে ভিজিট করো এবং একটা করে ভিডিও ও খালি না দেখলেও চালিয়ে রেখে দাও একটা করে গান। তো এটা আপনাদের কাছে অনুরোধ আমার যে আমার এই 50 ঘন্টা টাইমটা যেন যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট হয়ে যায়। তারপরে আপনাদেরকে জানাবো আমার চ্যানেলের কী অবস্থা, মানে মনিটাইজেশনটা অন হতে সক্ষম হবে না রিজেক্ট করবে, সেগুলো তো আবার ইউটিউবের উপরে নির্ভর করবে। তো এটাই ছিল আমার আজকে আপনাদের কাছে লাইভে আসার কারণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।